এই ভাবি আমাকে প্রত্যেকদিন এরম এরম করে আর আমাকে জোর করে রুমে ঢোকায়। আমার খাওয়া শেষ হোক, আমারও শেষ।
Two thousand years later.
Mondal সাহেব, আমার কিছু করার নাই। এই ভাবি আমাকে প্রত্যেকদিন এরম এরম করে আর আমাকে জোর করে রুমে ঢোকায়।
এইসব আকাম কুকাম আমার এলাকায় আমি থাকতে হতে পারে না, এ মানা যায় না।
দোষ কিন্তু শুধু আমার একলার না, এই ভাবি এলাকায় ছোট ছোট বাচ্চাদেরও ছাড় দেয় না।
সব পাপি তার পাপ ঢেকার জন্য এ কথাই কয়। তোর কথা আমি কিবা করে বিশ্বাস করবো? তুই কত?
আমার কথা আপনি বিশ্বাস করা লাগবে না। ওই ভাবি ওই সাগর আর মাসুমেকে মুয়াখার নাম দিয়া লিয়া যায়, সেই অত্যাচার করি।
এই বুঝিস, অপরাধ করি আরো দুই তিনজনের নামে সাবাই গাছছু, ওরা যদি অপরাধী না হয় রে তোর কিন্তু খবর আছে, কয় দিলাম। হ্যাঁ, এখনই টাকার ব্যবস্থা করতেছি। সাগর, তোর সাথে কি মাসুম আছে?
হ্যাঁ চাচা, মাসুম তোমার সাথেই আছে।
থাকলে এখন এই আমার দরবারে চলে আসিস তো, না আমি দোকানের পিছনে বলছি, আয়।
আচ্ছা খাড়ান, আমরা আসতেছি।
চাচা, এ তড়ি ঘড়ি করে আমার ডাকলেন, ব্যাপার কি?
ব্যাপার তো একটা আছেই, তোরা তো এমনি এখানে ডাকি নাই। তোদের দুজনকে আমি যা যা জিজ্ঞেস করবো তার সত্যি সত্যি উত্তর দিবি, কোনো ভয় নাই।
ঠিক আছে চাচা।
কিরে, তোকে নাকি ওই ভাবি মুয়া খাওয়ার নাম করে বাড়ি যাকে নিয়ে যায়, নিয়ে বলে আবল তাবল কাজ করায়, কথা কি সত্য?
আরে কাকা আর কইেন না, এ ভাবি আমার প্রতিদিন মোহার লোভে লোভে আমাকে ডাকিয়ে নিয়ে যায়। আরে কাকা, আগে ঘরের মধ্যে নিয়ে যায়, নিয়ে যেয়ে মোয়া খাতে দিয়ে পরে এরকম করে এরকম করে, এই যন্ত্রণা আর বাঁচি না কাকা। এমন অত্যাচার করে চাচা, এই অত্যাচারের জ্বালায় দুই দিন বিজনেস থেকে উঠতে পারি নাই। আমি আর মোয়া খাতে যাচ্ছি না কাকা, আমার শিক্ষা হয়ে গেছে কাকা। আমাকে এই অত্যাচারের থেকে বাঁচান কাকা, নাহলে আমি মরে যাবো।
যাই হোক, তোর ঘটনা শুনি তো আমারই ভয় ঠেকতেছে রে। এ যাই হোক সাগর, তোর সাথে কি করে ওই মহিলা? কত কোনো ভয় করিস না,
কাকা ওই কথা আর কোয়েন না, এই মহিলা আমাকে দুধ খাওয়ার কথা কয়ে লিয়া যায়। কাকা যখন আমার দুধ খাওয়া হয়ে যায় তখন আমাকে বলে যে তোর এবার শক্তি হয়েছে, এই কথা বলে দুধ ধরে ফেলা যায়। কাকা আমাকে যখন কোলে গিয়া খাটের উপর ফেলা দেয় তখন আর আমার হুঁশ থাকে না কাকা।
হুম, তোমার এত বড় সাহস! তুমি না হলে ঠিক আছে, শিমুলে লিয়ে গেছো, মানা যাক, উনি বড় শক্তপোক্ত, তাই বলি এই শিশু বাচ্চা দুধের বাচ্চাদের উপর তুমি এইভাবে অত্যাচার করবে, তাকে মানলেও আমার এলাকায়।
আর বইলেন না চাচা, স্বামী বিদেশ, বাস্তবতার শিকার। এই খাড়া যৌবন ধরে রাখব কিভাবে বলেন?
শোনো ভাবি, তুমি আমাকে আর চাচা কয়ে লজ্জা দিও না, বয়স আমার তোমার থেকে বেশি হবি না নি, তিন চার বছরে বড় হবো নি, আমাকে তুমি ভাই বলেই সম্বোধন করতে পারো। আমি তোমার সুখে দুঃখে যত দেখভাল আছে আমি করতে চাই, সেই সুযোগটা কিন্তু তুমি আমাকে করে দিবার পারো।
আমার খাওয়া শেষ হোক, আমারও শেষ।